এক কাপ চা হাতে সমুদ্র দেখতে দেখতে পুরীর সকাল, এর স্বাদ পেতে সবাই চায়। আর তার সাথে সাথে এটাও অনেকে চায় যে নিজের সেলফ ড্রাইভ করে নিজের গাড়ি নিয়ে পুরীতে যাব। কিন্তু পুরীতে গিয়ে সব থেকে সমস্যার সম্মুখীন হতে হয় যে আমার গাড়িখানি নিয়ে আমি কোন হোটেলে থাকবো। তো আজকের ভিডিও থাকছে তোমাদের জন্য এত বড় পার্কিং সুবিধাযুক্ত একটা এমন একটা hotel যেটা একদম স্বর্গদ্বারে অবস্থিত, পুরীর সমুদ্রের একদম কাছে, এবং যে হোটেলে বসে তুমি সুন্দর এক কাপ চা হাতে সমুদ্র উপভোগ করতে পারবে, সঙ্গে সাথে থাকবে তোমার গাড়িও চোখের সামনে সারাক্ষণ রাখা থাকবে, আর তার সাথে থাকবে বাঙালি অভ্যর্থনায় ভর্তি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা puri থেকে নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। হোটেলটার নাম হলো সাগরিকা। আমার চ্যানেল যারা পুরনো আছে তারা এই হোটেলটার সাথে পুরোপুরি পরিচিত। এই হোটেলটাতে আমি বরাবরই গিয়ে থাকি, কিন্তু এই হোটেলটার যত সুনাম করব তত কম হবে। তো এটা হচ্ছে একটা hotel, যে হোটেলটা স্বর্গদ্বারের মধ্যে অবস্থিত আর puri সমুদ্রের একদম কাছে আর বালি মার্কেটের একদম ওপরে, সুতরাং বুঝতেই পারছো প্রাইম লোকেশনে। আর এই হোটেলের মধ্যে থাকা একটা রুম পেতে সবাই চায়। তো এই হোটেলটার বুকিং কিন্তু অনলাইনে হয় না, এ কলকাতা অফিসে ফোন করে যোগাযোগ করে বুকিং করতে হয়। একদম জেনুইন ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ঝটাপট ফোন করে বুকিং করে নিতে পারবে। আর এটা হচ্ছে একটা double bedroom, A C double bedroom, যেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। সঙ্গে লাগোয়া রয়েছে একটা ওপেন ব্যালকনি, যে ব্যালকনির মধ্যে বসে তুমি সমুদ্র দেখতে দেখতে চা খাও, ব্রেকফাস্ট করো, লাঞ্চ করো, ডিনার করো, কি বসে বসে সমুদ্রের হাওয়া খাও। এটা হচ্ছে আর একটা রুম, যেটা হচ্ছে ফোর বেডের রুম, যেটাতে আমরা এবারে ছিলাম। আমরা এবারে দেরি করে বুক করেছিলাম, তার জন্য ডবল বেডরুম পাইনি, তো আমরা ফোর বেডরুমটাই বুক করে নিয়েছিলাম। রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এই হোটেলের রুমগুলো পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন, বাঙালি অভ্যর্থনা, এবং তার সাথে থাকছে বাঙালি খাবার দাবার, এবং তোমার আতিথেয়তার কোনো খামতি থাকবে না। সঙ্গে রয়েছে এখানে টিভি, প্রত্যেকটা রুমে টিভিতে কেবল লাইন রয়েছে, প্রত্যেকটা রুমে সুইপার আসে, দুবেলা কাজের লোক আসে পরিষ্কার করতে, এবং ওপরের রুমগুলো সমস্তটা এসি রয়েছে, নিচের রুমগুলো এসি নেই। নিচের রুমগুলো এসি ছাড়া, তার জন্য ভাড়া কম, ওপরের রুমগুলো এসি দেওয়া, তার জন্য ভাড়া বেশি। এটা হচ্ছে ডবল বেডরুম, তার জন্য এটার ভাড়া একটু বেশি। আর এর পিছন দিকে আর একটা রুম, আরও কয়েকটা রুম আছে এই হোটেলের পিছন দিকে, যে রুমগুলো থেকে কিন্তু সমুদ্র দেখা যায় না, সেইগুলোর সেই রুমগুলোর দামও কিন্তু কম। কিন্তু যেহেতু এই রুমগুলো একদম ব্যালকনি লাগোয়া আর ওপেন ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে, তার জন্য এই রুমগুলোর রেট একটু বেশি। যাই হোক, এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছ, খোলা ব্যালকনি, এখানে বসে বসে চায়ের কাপ নিয়ে বসে বসে সমুদ্রের গর্জন শুনতে আর সমুদ্র দেখতে কেন না ভালো লাগবে বলো। আর এইটা দেখার থেকে মনে হয় বড় প্রাপ্তি আর কিছু নেই। আর সব থেকে বড় কথা দেখতে পাচ্ছ পুরো বালি মার্কেটটা দেখা যাচ্ছে এখান থেকে। আর তুমি সমুদ্র স্নান করো, আসো, জামা কাপড় কেচে মিলে দাও, সুন্দর শুকিয়ে যাবে। আর সব থেকে বড় কথা, একদম খোলামেলা, তুমি সুন্দর এর মধ্যে ঘুরতে পারবে, হাঁটতে পারবে, চলতে পারবে। ইভেন আমার বাচ্চাকে আমি ছেড়ে দিলে এই উঠানের মধ্যে সুন্দর খেলে বেড়ায়। অনেক সময় puri গেলে সমুদ্রের গর্জন দেখতেই এবং সমুদ্র দেখতেই বসে বসে ভালো লাগে, কোথাও যেতে ইচ্ছা করে না। বা অনেক সময় হয় বয়স্ক বাবা মাকে সঙ্গে নিয়ে গেছি বা ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে গেছি, তারা বসে বসে সমুদ্র দেখবে, বাইরেটা কিন্তু ঘুরে বেড়াবে না, তাদের জন্য পারফেক্ট। অথবা দেখতে পারো যে তুমি এখানে বসে বসে সমুদ্র দেখতে দেখতে খাবার দাবার খেতে উপভোগ করতে চাও, তার জন্য পারফেক্ট। ইভেন এইটার মধ্যে বসে বসে রাত্রেবেলা যে কতক্ষণ যে সময় কেটে যায় তা বলতে পারবো না। আর সব থেকে ভালো লাগে এই হোটেলটা রিজনেবল প্রাইসের মধ্যে খাবার দাবার কোয়ালিটি এক নম্বর। আর তুমি দিনের বেলা যা খাবে রাত্রেবেলা একদম অন্য মেনু, আর পুরো বাঙালিয়ানা খাবার আর একদম টাটকা আর ফ্রেশ খাবার। অনেক বড় বড় হোটেলেও আমি খেয়ে দেখেছি ফ্রেশ খাবার পাওয়া যায় না। তো চলো এখানে পরিচয় করে নাও একটা হাউস স্টাফের সাথে, এটা হচ্ছে বানাদা।
বলবে বানাদা?
কি আর বলবো, আপনারা আসছে এটাই আমরা খুশি।
হুম, দুপুরে খাবে? আজ কি হচ্ছে?
আলু পোস্ত আর দই বেগুন, ডাল ভাত,
হ্যাঁ, দই বেগুন, ডাল ভাত। আজকে মাছ খাবো না, আজকে চিকেন খেয়ে নেবো নাকি?
কাঁকড়া
কাঁকড়া আনবে না?
কি করবে বলো, নিচে চলে যাবে?
হ্যাঁ,
কি করবো বলো?
দেখি কথা বলে নি অবশ্যই। বাবু কি করছো?
আমার ড্রয়িংটা দেখালেন
তুমি ড্রয়িং করছো? এটা আমাদের ব্যালকনি। ব্যালকনি দিয়ে হেঁটে গিয়ে সমুদ্র, ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে দূরে সমুদ্র, দূরে সমুদ্র দেখা যাচ্ছে, দূর দিগন্ত ধরে সমুদ্র আর সমুদ্র আর সমুদ্র। এই রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি টোটো সব যাচ্ছে।
আর এই আমাদের সাগরিকা hotel, সাগরিকা। এই আমাদের গাড়ি।
রুম টুরটা করাবা, রুম টুরটা।
কিছু বলবে?
আমরা এখন সকাল সকাল লুচি আলুর তরকারি দিয়ে সমুদ্রের ভিউ দেখতে দেখতে এনজয় করছি।
তোমাদেরকে ছোট্ট করে রুম রেন্টের একটা চার্ট বলে দিচ্ছি আমি এখানে। যে রুমটায় আমরা রয়েছি ডবল বেডের রুম দেখলে, সেই রুমটাতে আমাদের ভাড়া পড়েছিল পার নাইট একত্রিশশো টাকা করে, থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড করে, ঠিক আছে। পার্কিংয়ের জন্য কিন্তু কোনো চার্জ লাগে না। নেক্সট হচ্ছে তোমার যেগুলো এসি ডবল বেডের রুম রয়েছে সেগুলো পঁচিশশো টাকা করে ভাড়া, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। সেগুলো ফার্স্ট ফ্লোরে, যেগুলো ব্যালকনি অ্যাটাচ দেখতে পাচ্ছ সেই সমস্ত রুমগুলো, যে ব্যালকনি দিয়ে আমার বর হেঁটে গেল, বাঁদিকের রুমগুলো দেখলে সেই সমস্ত বাঁদিকের ডান দিকের গুলো। আর নিচেরগুলো, নিচের রুমগুলো হচ্ছে এসি নেই, নিচের রুমগুলোর ভাড়া একটু কম, ওই তোমার তেরোশো টাকার মতো হয়তো মেবি, আমি ঠিক জানি না, তেরোশো বা পনেরোশোর মধ্যে হয়তো ভ্যারি করবে, বারো তেরোশো এরকম কিছু ভ্যারি করবে। ওটা তোমরা ফোন নাম্বারে ফোন করলেই জেনে যাবে, ওগুলো একটু রেন্ট কম। আর যারা পেছন দিকের রুমগুলো রয়েছে সেই রুমগুলোর রেট আরেকটু কম, সেটা ওই হাজার টাকার মধ্যে ভ্যারি করে, ঠিক আছে। তো আমরা যেহেতু এই ফার্স্ট ফ্লোরেই থাকি সবসময়, তার জন্যে এই রুমগুলোর রেটটা আমি পারফেক্ট তোমাদেরকে জানিয়ে দিতে পারলাম। আর খাবার দাবারের রেট বলে দিই, একশো দশ টাকা করে ভেজ মিল পড়ছে, তার মধ্যে দুটো সবজি পাচ্ছ, আলু ভাজা পাচ্ছ, ডাল পাচ্ছ, চাটনি পাচ্ছ, পেঁয়াজ লঙ্কা পাচ্ছ। পমপ্লেট একশো আশি টাকা, চিকেন প্লেট একশো আশি টাকা, চার পিস থাকে বড় বড়। আর মাছ ভাজা বোধহয় চল্লিশ টাকা, এরকম রেট আর কি। তো রিজনেবল প্রাইসের মধ্যে, আর কোয়ান্টিটি প্রচুর দেয়, মানে ঢেলে ঢেলে দেবে, তুমি লিটারালি দুজন খেয়েও পেট শেষ করা যায় না, আমি আর আমার মেয়ে দুজন খেয়েও শেষ করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। আর যে দেখতে পাচ্ছ যে মানে এদের আতিথ্য আপ্যায়ন জিনিসটা কিন্তু খুব ভালো। আর সব থেকে বড় কথা তোমার এই যে পার্কিংয়ে তোমার গাড়ি রয়েছে পুরো সেফ, কারণ সিকিউরিটি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স রয়েছে গেটের মধ্যে, আর রাত্রেবেলা কিন্তু দরজা ফরজা বন্ধ করে দেয়, সুতরাং কোনো অসুবিধা হবে না। আর ড্রাইভার যদি নিয়ে আসো, ড্রাইভারের জন্য একটা সিঙ্গেল ছোট রুম কিন্তু পাওয়া যায় এখানে, হ্যাঁ, তো সেই রুমটা কিন্তু তুমি ড্রাইভারের জন্য নিতে পারো, অ্যাভেলেবেল আছে আমরা জানি। আর নিচে গিয়েও তুমি খেতে পারো, বা এখানে ওই দাদাদের বললে তারা এইখানে এসে কিন্তু দিয়ে যায়। তো আমরা সাধারণত নিচে যাই না, খুব কমই যাই নিচে, মাঝে মাঝে দুপুরের দিকে নিচে গেলেও রাত্রেবেলাটা নিচে যায় না। আর ব্রেকফাস্টটাই সকালবেলা এখানে সমুদ্র দেখতে দেখতে করতেই বেশি ভালোবাসি। ইভেন চাগুলোও আমরা বলি আর দিয়ে যায়, চাগুলোও আমরা এখানে সমুদ্র দেখতে দেখতেই চাগুলো কিন্তু এনজয় করি। তো এই হোটেলটায় আমরা প্রায় সময়ই থাকি এবং এই হোটেলটা প্রচণ্ড বিশ্বস্ত। তোমরা দেখবে বাইরে ঘুরতে গেলে একটা বিশ্বস্ত হোটেলের খুব প্রয়োজন হয়, যেখানে তুমি খোলামেলা ভেলা ভাবে থাকতে পারবে এবং যাদের বয়দের ব্যবহার, মানে যারা ওখানে কাজ করছে তাদের হাউস স্টাফদের ব্যবহার যেন ভালো হয়। তো এই সব দিক থেকে এই হোটেলটা কিন্তু এক নম্বর। বাঙালিয়ানা hotel বলতে পারো, বাঙালিরাই বেশি থাকে এখানে। আর দ্বিতীয়ত হচ্ছে কার পার্কিং এ যেটা বললাম, কার পার্কিং এ ভীষণভাবে একটা সুবিধা রয়েছে, কারণ ভীষণ বড় একটা ওপেন স্পেস রয়েছে, যেখানে তুমি তোমার গাড়ি যত বড়ই হোক না কেন গেলে কিন্তু সুন্দরভাবে রাখা যাবে। সে বাসের মতো বড় গাড়ি হলেও কিন্তু সুন্দরভাবে রাখা যাবে। আর এখানে গাড়ি পার্কিং এর অনেক অনেকগুলো গাড়ি একসাথে রাখা যাওয়ার সুবিধা রয়েছে, তার জন্য সব থেকে সুবিধা আমার মনে হলো। আর সব থেকে বড় কথা, একদম স্বর্গদ্বারের ওপরে এই হোটেলটা, মানে এখান থেকে তুমি বালি মার্কেট টুক করে হেঁটে চলে যেতে পারবে, তুমি মন্দির যাও টুক করে হেঁটে চলে যেতে পারবে, সব জায়গায় কিন্তু হেঁটে সুন্দর ঘুরে নিতে পারবে, এইসব ব্যাপার। আর এইখানে দেখো লাঞ্চের থালিটা একবার দেখিয়ে দিচ্ছি, আজকে যেহেতু খেতে বসছিলাম। এই যে পমফ্লেটটা, এই সাইজের পমফ্লেট দেয়, বিশাল বড় একটা সাইজের পমফ্লেট এরকম। আর এই যে দেখো মাছ ভাজা, আর এখানে দেখো চাটনি আর সবজি থাকে, সবজিটাকে মধ্যে ভ্যারিয়াস সবজি, বিভিন্ন দিন বিভিন্ন রকম সবজি থাকে, ডাল থাকে, আলু ভাজা থাকে। আর এই যে দেখো মাছের পিস। আর এই যে তোমার তো এরপরে তোমার যা লাগবে না লাগবে সব সময় ওরা দিয়ে দেয়। তোমার যদি আবারও ভাত লাগে, আরো তরকারি লাগে, ডাল লাগে, ওরা কিন্তু দিয়ে দেয়। তো আমার প্রয়োজন হয়নি, কারণ ওই আমি খেতে পারি না, এই হচ্ছে ব্যাপার। আর আমরা যে আইসক্রিম খেতে যাই সেটাও কিন্তু পাশেই, এখান থেকে জাস্ট হেঁটে গিয়ে নিয়ে নিই আইসক্রিমটা। ওই জন্য এই হোটেলটা আমাদের সব থেকে বেশি ভালো লাগে, কারণ এখান থেকে হেঁটেই সমস্ত কিছু করা যায়, ঘোরা যায়। যাই হোক, আর সব থেকে বড় কথা সমুদ্র স্নান করে টুক করে হোটেলে ঢুকে যাওয়া যায়। আর আমাদের গাড়ি নিয়ে গেছি, এবারে তো আমার যে বাহন রয়েছে তাকে তো রাখতে হবে, তো তার জন্য আমার মনে হয় এই হোটেলটা বেস্ট hotel. তো এই হোটেলটার যে phone number, Kolkata office phone নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। কলকাতা অফিসে ফোন করে ওদেরকে কি কি রুম আছে, অ্যাভেলেবেল আছে না আছে সেই অনুযায়ী বুক করে নিতে হয়, দেন ওদেরকে টাকা পাঠিয়ে দিতে হয়, দেন ওরা রিসিপ্ট পাঠিয়ে দেয় কুরিয়ার করে। সেই কুরিয়ার চার্জটাও কিন্তু তোমাকে দিয়ে দিতে হবে একশো টাকা। আর ওই রিসিপ্টটা নিয়ে হোটেলে গেলে তুমি কিন্তু রুম পেয়ে যাবে।